আস্তে চল, আস্তে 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 পড়ে যাবি। হ্যাঁ, আস্তে বললাম না যেতে।
একখান তো ওর তো একখানি বই আছে।
এটা 1
অয়ে অজগর
হাসছে খোকা।
হ্যাট পরে, হ্যাঁ, হ্যাট মানে কি? টুপি। I for
পড় না,
আলু। এতে ঘোড়া গাড়ি, ঐতে ঐরাবত, ওতে ওল, ঔতে ঔষধ।
পড় আরেকবার তো, আরেকবার পড়। 1 2, আর ডান হাতটা, ডান হাত, ডান হাত দিতে হয়। 3 4।
এবার বল।
আমি নিজের টাকা বেতনটা আমি কত পাই বলেন তো?
ও ও পড়, ও ও ও, ওখানে, হ্যাঁ, কি করে লেখ?
ফোনটা অনেকটা, হ্যাঁ। এবার বিসর্গ, চন্দ্রবিন্দু, চা, চন্দ্রবিন্দু দে।
হ্যাঁ, তারপরে ও, ও, এটা, এটা ও, এটা, হ্যাঁ, ও ওখানে লেখ, টিকি দিবি, হ্যাঁ, টিকি দিবি, হলো।
হ্যাঁ, না, এবার পর এটা পড়াশোনা। 50
এবার লেখ ক।
কিসে ঝাঁক যাবে? কিসে ঝাঁক যাবে? অনেক দূর। G for grapes. Grapes মানে কি? আঙ্গুর। হ্যাঁ, গ্রেপস ফলে থোকা থোকা। গ্রেপস ফলে
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ওটা হবে না, হবে না। এই যে একবার হবে, এরকম করে করে করে।
এই যে টেবিলটা দেখেন।
Up above the world so high, like a diamond in the sky, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. আকাশে কি দেখা যায়? তারা। তারাকে বলে স্টার। হ্যাঁ, আর আকাশকে বলে স্কাই। আকাশকে বলে sky. B for book. Book পড়বে ছোট্ট খোকা। C for cat. Cat. Cat বলো না। দেখো, বনের মাঝে।
আমাদের প্রথমে অবস্থাটা হচ্ছে কি যে আমাদের রাস্তা নাই, রাস্তা আছে অর্ধেক শতক, কিন্তু আমাদেরকে দু জমিও লাই আমাদের রাস্তাটা দিচ্ছে না। মানে এদিক থেকে কেটে নিচ্ছে, ওদিক থেকেও কেটে নিচ্ছে, সরু আলের মতো করে দিয়েছে।
তাহলে
আমাদের পথ যাতায়াত করতে সাপ পোকামাকড়ের ভয়, যখন পাট লাগায়, যখন ধান লাগায়, কাদার খুব কাদা হয়, রাস্তাতে যাওয়া আসা করা যায় না। তবুও আমরা এই বেহাল অবস্থাতে আমরা স্কুল পড়ছি।
তো স্কুলের সামনে কি রাস্তার জায়গা ছাড়ানো আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের ছাড়া আছে অর্ধেক অর্ধেক শতক।
কতখানি জায়গা আছে? তো ওই পাকা রাস্তা হয়নি?
না, পাকা রাস্তা হয়েছিল, সে রাস্তাটা নষ্ট করে দিল ট্রাক্টর।
দীর্ঘই
ট্রাক্টর রাত দিন গিয়ে ভেঙে দিয়েছে রাস্তাটা।
ঔ। তারপরে এটা কি?
ভেঙে দেওয়ার পরে তবু আমরা ওই রাস্তাটাই ব্যবহার করছি
ওই
তারপরে আর কি কি সমস্যা রয়েছে স্কুলটাতে?
প্রতিদিন আমরা স্কুলে আসি।
এখানে অ।
তারপরে স্কুলটাতে সমস্যা হচ্ছে যে গেট নাই, মেন গেট যেটা সেটা নাই। এই মদঘররা এসে মদঘর নেশাখোর খাবে, দরজা জানলা ভাঙবে, এদিকে ইট পাটকেল, তারপরে কি যে মদ খেয়ে এনে বোতলগুলো মদের ফেলে দিয়ে যাবে স্কুলে।
খাতাটা বের কর এবার। ওই যে লেখা দিচ্ছি, এটি লেখ।
মানে এত নোংরা করে রাখছে, পেচ্ছাপ করে দিয়ে পায়খানা করে দিচ্ছে।
হ্যাঁ,
তারপরে হেডগুলো চুরি করে নিয়ে যাচ্ছে কলের।
খেলে তারপরে লেখ।
তারপরে এবার আবার ফের এই যে হেডটা আছে কলের, এটা হেডটা আবার ফের মানে খোলার আরম্ভ করে দিয়েছে।
মানে চুরি হয়ে যাচ্ছে স্কুল থেকে?
চুরিতে হয়ে যাচ্ছে রাত্রেবেলা, দরজা নাই, দরজা নাই।
এর আগে চুরি হয়েছে?
একবার চুরি হয়েছে, আমি থানায় ই করে দিয়েছি, হ্যাঁ করে দিয়েছি।
অভিযোগ করেছিলেন?
একবার টেবিল চেয়ার চুরি হয়ে গেছে, সব বেঞ্চ ফেঞ্চ চুরি হয়ে গেছে। তারপরে আমি আবার ই করলাম, থানায় গেলাম, থানায় গিয়ে আমি সব কিছু বললাম, কোনো কিছুই হলো না, প্রশাসন কিছুই করলো না।
তারপরে স্কুলে আর কি কি সমস্যাগুলো আছে? যেমন টয়লেট রুমের দেখছি
টয়লেট নাই, টয়লেট নাই, টয়লেট রুমের ভাঙচুর হয়ে গেছে। এবার যতবার তালা লাগাচ্ছি, আজকে আবার তালাটা নিয়ে আসবো, দুদিন থাকবে, তারপরে আবার তালা ভেঙে দিয়ে আবার ভাঙচুর আরম্ভ করেছে দুষ্কৃতীরা।
মানে দুষ্কৃতীরা ভেঙে দিচ্ছে।
মানে কখন ভাঙছে আমরা ওটা বলতে পারছি না, কেউ বলতে পারছে না। রাত্রের মধ্যে আসে দুষ্কৃতীরা, অত্যাচার করছে স্কুলটার প্রতি।
তো আপনাদের পানীয় জলের কি ব্যবস্থা আছে?
আমাদের পানির কোনো জলের ব্যবস্থা নাই। একটা টিউবওয়েল দিয়েছিল, সেটাও তুলে নিয়ে চলে গেছে। স্কুল ছুটি ছিল আমাদের, এই যে দুর্গাপূজার ছুটিটা গেল, তারপরে মানে হেড আসে দেখছি আমরা নাই, মানে ফাঁকা পাচ্ছে, গেট নাই। তারপরে এটা এই কলটা দেওয়া আছে, টিউনিকটা দিয়েছে, এবার দেখছি এটা আবার খোলার আরম্ভ করে দিয়েছে। সেটা আয়রনে মুক্ত, কোনো জল খাওয়া যায় না, আয়রনযুক্ত জল খাওয়া যায় না।
মানে আয়রনযুক্ত জল। তো সেই জল দিয়ে কি আপনাদের মিড ডে মিল রান্না হয়?
তো সেই দিয়ে আমরা রান্না করছি, সেই জল থেকে আমরা রান্না করছি।
আপনারাও খাচ্ছেন সেই জলটাকে?
হ্যাঁ হ্যাঁ, সেই জল আমরাও খাচ্ছি। কি করব, কোথায় পাবো আমরা এখানে বলেন? আমরা অবজেকশন করছি। তারপরে আমাদের লাইন নাই, লাইন নাই, অন্ধকারের মধ্যে আরও দুষ্কৃতীরা সুযোগ পাচ্ছে, হ্যাঁ সুযোগ পাচ্ছে যে লাইন নাই, আরও ওই কাজ করছে। তারপরে আমি লাইনের কোটেশন করলাম, তারপরে কি থেকে আমি কোটেশনটা করবো? আমার কাছে তো কোনো ই নাই, টাকা পয়সা নাই যে আমি স্কুলটার পিছনে আমি খরচা করব। আমার ইচ্ছা করছে যে আমি তৈরি করেছি স্কুলটা, সে মায়া মমতা এত স্কুলটার প্রতি আমার, যে আমি আর কোনোদিন আমি যে ফাঁকি দিয়ে স্কুল করবো সেও করিনি কোনোদিন।
তো স্কুলের তো দেখলাম অনেক মানে সানসেটগুলো ভেঙে গেছে।
সব কিছু সানসেট, পিছন দিকার সানসেটগুলো এসিও আসলো, আমি বললাম স্যার এগুলো এগুলো ভেঙে গেছে, এগুলো ব্যবস্থা আমাদের করে দেন। তো কোনো কিছুই বলছে না।
এই রান্নাঘর আছে আপনাদের?
না, রান্নাঘর নাই, একটা জোর তুলেছি, তবু উপরে ছাদ নাই, কিছু নাই। আর উঠানটাতে এরকম আবার পরিষ্কার করলাম উঠানটা, আবার কিছুদিন পরে দেখবেন যে আবার জঙ্গলে হয়েছে, আবার পরিষ্কার করছি।
এখানে কোনো সাবমার্শাল নেই আপনাদের?
না, সাবমার্শাল নাই।
যেটা শুনলাম যে ট্যাঙ্ক বসিয়েছিল, তারপরে নাকি
না না বসায়নি তো, ওই যে টিউবওয়েলটা বসাই দিয়েছে উপরে, মানে ইটা ট্যাঙ্কে ফটো তুলে নিল, আর আমাকে বলছে যে আপনার এটা কোনো কিছু করণীয় না।
ট্যাঙ্কি বসিয়েছিল প্লাস,
আমি যে সিডিল দেখান আমাদেরকে, না আমাদের কাছে সিডিল নাই।
মানে কি কন্ডাক্টর বলছিল?
হ্যাঁ, কন্ট্রাক্টর কি কে আমাকে বলছে যে আমি সাবমার্শাল বসাইনি তো,
তো সাবমার্সিবল বসায়নি, শুধু খালি মানে ট্যাঙ্কটা বসিয়েছিল শুধু?
না ওই টিউবওয়েলটা বসাইছিল।
ও টিউবওয়েল বসিয়েছিল।
হ্যাঁ, টিউবওয়েলটা আমি বলেছি যে টিউবওয়েল দিয়ে কি উপরে ই যায়, জল যাবে না সাবমার্সেলে জল যাবে? তো বলছেন যে না, আমাদের যে বিডিও পাঠাইছে, আমাদের বিডিও সাহেব পাঠাইছে আমাদেরকে এরকম কাজ করতে, আমরা এরকমই কাজ করব। তো আমি বলছি সিডিলটা আমাকে দেন। না, আমাদের কাছে সিডিল নাই, কোনো কিছু নাই, বিডিও আসবে, বিডিও যা বলবে করবে।
মানে কতদিন আগে ওটা হয়েছিল?
কত হয়েছে রে?
কতদিন আগে হয়েছিল ওটা?
19/4/2024-এ।
2024-এ করেছিল।
হ্যাঁ, করেছি।
তো স্কুল দেখে আপনার ফাঁকা জায়গাতে আছে স্কুলটা?
হ্যাঁ, আমার ফাঁকা জায়গাতে স্কুল।
মানে আশেপাশে গ্রাম আছে কি স্কুলটার?
আশেপাশে গ্রাম আছে, এই যে ভেসপাড়াটাই আছে, এদের দেখেন চাপদহ মজাটা আছে। আমাদের
তো স্কুলের যে এই যে একটা বেহাল অবস্থা, আপনারা বিডিও প্রশাসনকে জানাননি?
জানিয়েছি।
কোনো গুরুত্ব দিচ্ছে না?
না, আমাদের নোডালকে জানাচ্ছি, অফিসার আসছে, অফিসার দেখে যাচ্ছে। একবার মালদা থেকে আসলো, ডিএম আসলো, ডিএমকে বলেছি স্যার এরকম এরকম অবস্থা আমার স্কুলটার, তো একটু আমাদের বাচ্চার সংখ্যা তো অনেক, তো আমাদের বাচ্চারা জল পায় না, তারপরে কি আমরা বয়ে আনতে হচ্ছিল, এখন এটা বসাই যে তিনটা, তারপরে নাহলে ওই ভেসপাড়া থেকে গ্রাম থেকে বয়ে আনে, তারপরে স্কুলটাতে রান্না বান্না করায়। তাই ওরা বিরক্ত হয়ে যায় রাঁধুনিরা, যে আমরা রান্না করতে কীরকম আসবো, আমাদেরকে জল আনে দেন
না। স্কুলের যে একটা এই যে বেহাল একটা খারাপ অবস্থা, গার্জেনরা তো অনেকে বাচ্চাকে পাঠাতে চাইবে না।
হ্যাঁ, ওইটাই করে তবু আমরা নিজে নিজে বাচ্চাদেরকে নিয়ে আসি, তারপরে বাচ্চাদের মাদেরকে বলে দিই যে তোমরা দেখো পড়াশোনাটাই দেখো, তোমরা বিশেষ করে পড়াশোনাটা দেখো, আমরা যেটুকু খাবার দেওয়ার আমরা সেটাই খাবার দিচ্ছি, প্রত্যেক দিন খাবার দিই।
মিড ডে মিল আপনারা করেন?
হ্যাঁ, মিড ডে মিল প্রত্যেক দিন আমরা করাই, কোনো দিন বাদ যাবে না।
আর এই স্কুল বাচ্চাদের মানে এই পোশাকগুলো পাচ্ছেন ব্লক থেকে?
হ্যাঁ, পোশাক এই যে পাচ্ছি, পোশাক দিয়ে, হ্যাঁ পোশাক দিচ্ছে, জুতা দিয়েছিল অনেক দিন, 25-এ মনে হয়, 22-এ না 23-এ জুতা দিয়েছে, তারপরে এই যে ইউনিফর্ম দিচ্ছে, ওগুলো দিচ্ছে।
পোশাকও পাচ্ছেন? বলছি কত সাল থেকে স্কুলটা চলছে আপনাদের?
2003।
3 সাল থেকে।
হ্যাঁ, 3 সাল থেকে
মানে আপনারা
স্থাপিত হয়েছে 2003-এ।
তিনেই, তার আগেও স্কুলটা প্রতিষ্ঠা ছিল?
হুম। না, না ছিল না। আর 2000 থেকে আমি আরম্ভ, 2002-এ আমি মানে স্কুলটা পরিচালন কমিটি নিয়ে আমি স্কুলটা তৈরি করলাম। তারপরে 6 শতক, 6 শতকের মধ্যে অর্ধেক শতক আছে রাস্তা।
কত শতক জমির উপরে আছে স্কুলটা? 6 শতকের উপরে রাস্তা, কিন্তু রাস্তা নেই।
রাস্তা আমরা পাচ্ছি না, রাস্তা আমরা পাচ্ছি না বলতে গেলে আমাদেরকে এমনভাবে মানে গন্ডগোল করছে যে মুখে ভাষাগুলো প্রকাশ করা যাবে না। ওই 4 জনে।
আপনারা কতজন শিক্ষিকা রয়েছেন এখানে? 4 জন শিক্ষিকা রয়েছেন।
হুম।
আর ছাত্র সংখ্যা কতজন?
ছাত্র সংখ্যা হচ্ছে আমাদের আগে ছিল 104 জন, 104 জনই আছে।
এখন বর্তমানে কত আছে? এখন 104 জনই আছে।
হুম।
আর নিয়মিত কতজন করে আসছে মোটামুটি?
ওই জানি আমি এমনি বলতে
আর নিয়মিত কি কম আসছে বাচ্চারা?
নিয়মিত আসে 70-80 এমনি আসে, আজকে আসেনি বাচ্চা।
আজকেই আসেনি।
হুম।
মানে এখন এই ধান কাটার কাজ চলছে।
ধান কাটার কাজ চলছে মৌসুমটা কীরকম গরিব মানুষরা আর গরিব শ্রেণীর বাচ্চারা, বাচ্চারা ভেসপাড়ার বাচ্চা, মানে যাদের বাসস্থানটা ঠিক নাই, সেই বাচ্চাদেরকে নিয়ে আমি পড়াশোনা করাই।
হুম।
একবার এসেছিলো এসআই, ফকির চাঁদ ছিল। তো উনি যখন আসলেন আমার স্কুলে, তখন আমরা অর্গানাইজ করি ওইখানে, ওই গ্রামে, মানে পাড়াটাতে। তো বাচ্চা দেখে গন্তি করেছিল 114টা বাচ্চা। বলছে এতগুলো বাচ্চা কোথাকার? আমি বলছি, এই ভেসপাড়ার মধ্যেই এই বাচ্চাটি স্যার। আমি অর্গানাইজ করে যাচ্ছি স্কুলটা, মানে আমি স্থাপিত করছি স্কুলটা 2002। তো বলছি এতগুলো বাচ্চা? আমি বলছি হ্যাঁ স্যার, আমার প্রত্যেক দিন হয়। তো আমি প্রত্যেক দিন হয়, তখন মিড ডে মিল চলছিল না, পরে মিড ডে মিলটা আলো ইয়ে হয়েছে।
হুম, হুম, হুম।
তখন ওই বাচ্চা আমি ঠেলতে পারিনি। আর স্কুলটার আমার নাম আছে একটা, যে হাই স্কুলে যখন যাই তো বলে যে কোথা থেকে এসছো, তো বলবে যে ভেসপাড়া এই শিশু শিক্ষা কেন্দ্র থেকে আমরা এসেছি, বা দিদিমণিরা তো ভালো পড়াশোনা করায়। তো আমি বলছি, আমরা যেটুকু পারি পড়াশোনা মায়ের মতন করাই, আমরা যতটুকু পারি আমরা মায়ের স্নেহ দিয়ে বাচ্চাদেরকে আদর করে তারপরে আমরা পড়াই। অনেক বাচ্চারা নাচ গান সব কিছু আমার স্কুলে জানে, ব্যায়াম করতে জানে, নাচ গান করতে জানে। আজকে বাচ্চাটা যদি আসতো তাহলে দেখাই যাবে আপনাকে।
কি নাম আপনার?
আমার নাম সাকিলা বানু,
আপনি কি স্কুলের কি মানে প্রধান শিক্ষিকা?
হ্যাঁ হেড, হ্যাঁ মুখ্য সহায়িকা, হ্যাঁ প্রধান।